আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু চিকেনের কটসেট নিয়ে। আজকে মূলত সব চিকেন ড্রেস দেখাবো।
হ্যাঁ, জাস্ট দুটো ভাইরাল ড্রেস দেখা দিচ্ছি।
কয়েকটা হচ্ছে মানে দুই তিনটা হচ্ছে থ্রি পিস আছে ভাইরাল এবং হিট কালেকশন ঈদের জন্য স্পেশালি, যে কারণটা দেখাচ্ছি।
হ্যাঁ, রিকোয়েস্টের জন্য দেখাচ্ছে।
এটা কিন্তু পিওর কটনের মধ্যে রাজস্থানি প্রিন্ট, সালোয়ারও কটন, প্যান্ট কাটিং হবে, ঠিক আছে। আর ওনাটা হবে পিওরের মধ্যে, চারপাশে পার করা। তো এটার সাইজ তো 46 পর্যন্ত না, 38 থেকে 36 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত 1350 টাকায় থাকবে আপু।
দাম পড়বে 1350 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই যে পুরোটাই কিন্তু মিরর ওয়ার্ক এবং রাজস্থানি প্রিন্টের মধ্যে, দামটা কি আছে। এখন যেটা দেখাচ্ছি এটারও তো কালার তিনটা, তাই না?
জি, 1350 টাকা আপু। হ্যাঁ, এটারও তিনটা আপু।
এই যে এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা 100% কটনের মধ্যে, সালোয়ারও কটনে চলে আসছে। এটা কিন্তু আগে মিক্সড কটন ছিল, ঠিক আছে, বাট এখন পিওর কটনটা দিচ্ছে ভাইয়ারা। এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র 1350 টাকা আপু।
1350। এটা একটা কালার হবে সেম 1350 টাকা। এটা স্কাই কালার, একই দাম, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350।
জি, 1350 টাকা।
আর একটা কালার হবে এইটা, একটু বডির কালারটা খেয়াল করবেন, এটা জাস্ট বডির কালার চেঞ্জ হবে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1350 টাকা।
1350।
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে গারারা ড্রেস। এটা খুব সুন্দর চুনরি প্রিন্ট করা, বডিতে এখানে সুন্দর করে জরি আর মিররের কাজ করা আছে, আর ডলারের সালোয়ারটা গারারা, নিচে ডলার ওয়ার্ক, আর ওড়নাটা বড় ওড়না প্রিন্ট। এটার দাম
এটা মাত্র 700 টাকায় থাকবে আপু।
700 টাকা।
36 থেকে 46 পর্যন্ত, 44 পর্যন্ত বডি সাইজ।
44 পর্যন্ত বডি সাইজ। হোয়াইটে রেড, এটা হচ্ছে হোয়াইটে ব্লু, দামটা কি 700 টাকা।
জি, 700 টাকা, 100% কালার গ্যারান্টি।
এখন দেখাবো কোট সেট। কোট সেটের মধ্যে সবগুলো হচ্ছে চিকেনের মধ্যে বেশি। এটা পুরোটাই হচ্ছে চিকেন কাজের, ভিতরে ইনার করা, গলায় পার্ল ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, যা সালোয়ারটা কটন।
দাঁড়াও আপু।
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1050 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1050। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, স্কাই কালার, 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ আছে।
কালারগুলো দেখা দিচ্ছে আপু। জি,
এটা হচ্ছে মিষ্টি কালার, একটু খেয়াল করবেন, এটা কিন্তু পার্ল ওয়ার্কের মধ্যে, আর এটা যেহেতু চিকেন কাপড় এই জন্য কিন্তু এর ভিতরে ইনার করা আছে, ঠিক আছে।
প্যান্ট 50টাই থাকবে। হ্যাঁ, টান দাও, টান দাও।
দামটা কি
জি, মাত্র 1050 টাকা।
1050। এটা বাসন্তী কালার, সেম দাম 1050।
1050,
এটা একটা কালার আছে, একই দাম 1050 টাকা।
1050 করে দেবো।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইট, সেম প্রাইস
দাঁড়াও, 1050,
1050। নেক্সট গুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে মুভ পিঙ্ক কালার, এটার সাথে সেম সালোয়ার, দামটা কি 1050।
1050 আপু।
নেক্সট যেটা আছে এটা হচ্ছে এই যে গোল্ডেন কালার, সেম দাম 1050-এ পেয়ে যাচ্ছেন।
জি, 1050 টাকা আপু।
ওকে, আরেকটা কালার যেটা রয়েছে ভিউয়ার্স, এই কালারটা, এটাও একই প্রাইস 1050।
জি, 1050। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে আরেকটা ডিজাইন আপু, সিকোয়েন্স ফ্রিকোয়েন্সি কাজ।
আচ্ছা, এটা চিকেন কাজের মধ্যে সিকোয়েন্সের লেস ওয়ার্ক, এই যে গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটা 1050 আপু।
1050। কালার আছে
আপু 100% ইন্ডিয়ান যে চিকেন কারি কাপড়টা আছে ওইটা দিয়ে আমরা নিজেরা মেক করছি আপু।
ওইটা, আচ্ছা 100% পাচ্ছেন।
কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং, মানে সবগুলো ভালো। একটা পণ্য হাতে নিলেই বুঝতে পারবে যে 1050 কোয়ালিটি কেমন।
কোয়ালিটি কিরকম সেটা হচ্ছে।
ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা দিবে, সমস্যা নেই আপু। এই গরমে আমরা ভিতরে ইনারের কাপড়টা আপু সুতি দিচ্ছি।
ওকে, প্রাইসটা কি
হ্যাঁ, 1050 টাকা।
স্কাই কালার সেম 1050।
অনেকগুলো কালার আপু, যারা যারা যেটা পছন্দ করছে আগে স্ক্রিনশট নিয়ে নিক, সবচেয়ে ভালো। কারণ দেখা গেছে অর্ডার মানে কালার শেষ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যে কালারটা।
অর্ডার করে ফেলবো, সো এই জন্য ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে।
1050 আপু।
বাসন্তী কালার একই দাম। নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার আছে। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটাও চিকেন কাজের মধ্যে, এই যে 1050।
আপু তুলতেছে তুলতেছে, জি 1050
নেক্সটটা দেখাচ্ছি, এটাও চিকেন কাজের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার এই যে এক কালারের মধ্যে ম্যাচিং চিকেন কাজ।
এক কালার,
এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 800 টাকা।
800 টাকা। এটারও কালার হবে অনেকগুলা,
জি 800 টাকা,
সেম 800। এটা একটা আছে গোল্ডেন কালার 800।
800 টাকা,
এটা পিঙ্ক কালার, সেম দাম 800। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 800।
800,
এটা আরো দুইটা, আরো তিনটা কালার হবে, যেমন এটা লেমন কালার 800, আর একটা হবে মিষ্টি কালার,
800, 800 টাকা।
আর একটা হবে পেস্ট কালার, সেম দাম 800। আচ্ছা, নিচে যেটা দেখাবো এটা শেডের মধ্যে,
জি 800 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
এটাও 800। এটার আগেরটা একই, বাট এটা হচ্ছে শেড করা, 800।
জি 800 টাকা,
এটা একটা কালার হবে সেম 800।
800,
এটা স্কাই কালার, দামটা কি মাত্র 800 টাকা।
800 টাকা,
ওকে, আর একটা হচ্ছে ইয়েলো কালার, একই প্রাইস 800।
800 টাকা।
ওকে, নেক্সট রাজস্থানি প্রিন্টের এই কোট সেটটা দেখাবো ওড়না দিয়ে।
জি এটা মাত্র 750 টাকা।
এটার দামটা কত পড়ছে ভাইয়া? মিররের কাছে, স্টোনের কাছে 750।
জি 2 পিস, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
ওড়নাটা বড় হবে, 750। এটা একটা কালার আছে সেম 750।
ওই যে কার্ড, ওই যে
ওকে, সো যারা নিতে চাচ্ছেন সবাই ইয়েলো মোড বিডি, নিমাকিস্টি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের তৃতীয় তলায়, শপ নম্বর 113।
এনার্জি শেষ সবাই।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।